Football মাঠে বর্ণবাদ নতুন কোনো বিষয় নয়, হরহামেশাই বর্ণবাদের শিকার হন ফুটবলাররা। তবে সম্প্রতি বর্ণ বৈষম্যের বিরুদ্ধে নেওয়া হয়েছে কঠোর অবস্থান। এবার নতুন এক দৃষ্টান্ত দেখল ফুটবল বিশ্ব। পানামার এক নারী ফুটবলারকে মোটা বলে সম্বোধন করায় দেশটির ফুটবল ফেডারেশনের সভাপতি ম্যানুয়েল আরিয়াসকে বরখাস্ত করেছে ফিফা। ঘটনা দুই হাজার তেইশ সালের মার্চের। পানামা জাতীয় দল ও তুরস্কের ফেনেরবাচে ক্লাবের ফুটবলার মার্তা কক্সকে নিয়ে অশোভন মন্তব্যটি করেন আরিয়াস। আর এর জেরেই শাস্তির মুখে পড়তে হলো পানামার ফুটবল প্রধানকে। কক্সকে নিয়ে আরিয়াস বলেছিলেন, সে এখন আকারের বাইরে চলে গেছে, সে মোটা এবং মাঠে নড়াচড়াও করতে পারে না। ফেডারেশন সভাপতির এই মন্তব্যে তেতে ওঠেন সাতাশ বছর বয়সী কক্স। এ ঘটনায় আরিয়াস ক্ষমা না চাইলে জাতীয় দল ত্যাগ করার হুমকিও দেন তিনি। নারী ফুটবলারকে নিয়ে এমন মন্তব্য ভালোভাবে নেয়নি ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা ফিফাও। এর জেরেই ছয় মাসের শাস্তির রায় দিয়েছে তারা। এক প্রতিবেদনে এএফপি জানিয়েছে, সে সময় পানামার নারী ফুটবল অবকাঠামো নিয়ে বেশ সমালোচনা করেছিলেন কক্স। অপেশাদার লিগে নারী ফুটবলারদের ঠিকঠাক বেতন না পাওয়া, মাঠ সংকট ও অনুশীলনের পর্যাপ্ত সুবিধা না থাকা নিয়ে কথা বলেছিলেন এই নারী ফুটবলার। শাস্তি পাওয়ার পর অবশ্য ভুল স্বীকার করেছেন আরিয়াস। বলেছেন, তার করা মারাত্মক ভুলের কারণে ফিফার দেওয়া শাস্তি তিনি মেনে নিয়েছেন। সেই সাথে নিজের শব্দচয়নকে খুবই দুর্ভাগ্যজনক বলেও মন্তব্য করেছেন তিনি। রঞ্জন শান্ত, jamuna sports.